সেখানে তারা তিনি তাকে তাদেরকে মারলেন, সেখানে ওই কামান দিয়ে মারলেন। যত কামান মারা হাত দিয়ে ধরে মারান, ধরে তাদেরকে ওই কামান আবার মারেন তিনি হাত দিয়ে। ইন্তেকালের আগে গাজী বালাকোট নূর মোহাম্মদ নিজামপুরি রহমতুল্লাহ আলাইহি হাতের ভিতরে দাগ লাগানো ছিল, কামানের দাগ লাগানো ছিল। জোরে বলি সুবহানাল্লাহ। যখন তিনি বিজয় অর্জন করলেন, বিজয় অর্জন করার পর সেখানে একটা মসজিদ ছিল, সেই মসজিদে মাগরিবের নামাজে পড়ার জন্য তিনি সেখানে ঢুকলেন। শিখেরা বলল যে নূর মোহাম্মদকে যে নারায়ে তাকবীর হুঙ্কার দিয়া এই ময়দান দখল করেছে তাকে খুঁজে বের করো, তাকে হত্যা করা হবে। বলে এই মসজিদের ভিতর ঢুকেছে তিনি। মসজিদের ভিতর তারা ঢুকলো, দেখে যে সুফি নূর মোহাম্মদ নিজামপুরি মসজিদের ভিতর নাই। জোরে বলি আলহামদুলিল্লাহ। কোথায় তিনি? মলিয়াসের এই জমিনে, এখানে তিনি আল্লাহর হুকুমে এখানে চলে আসলেন। জোরে বলি আলহামদুলিল্লাহ। কে নিয়ে আসলো? কে নিয়ে আসছে? আল্লাহ নিয়ে আসছে। হুজুরের চল্লিশ হাজার উপর হুজুরের জিন হুজুর হাতে বায়াত ছিল। জোরে বলি আলহামদুলিল্লাহ। চল্লিশ হাজার উপর কিতাবের ভিতরে এসেছে, বানায় কোনো কথা গল্পবাজি করিয়া কিতাবের ভিতরে দলিল এসেছে। হুজুর হাতে বায়াত ছিল। হুজুর এখানে আসলেন, এক বুড়ি হুজুরকে খাবার দিলেন। সেই দুইশো আড়াইশো বছর আগের কথা। খাবার দিলেন। তখন খাবার যখন দিতে লাগলেন, হুজুর খাবার খাইলেন। সেখানে দেখলো যে একটা উস্কো খুস্কো এক বৃদ্ধ মুরব্বী ক্লান্ত শ্রান্ত জিকির করতেছে, আল্লাহ আল্লাহ জিকির করতেছে। হুজুর সেখানে থাকলেন, বিয়ে শাদী করেন নাই, সংসার করেন নাই, লা ইলাহা ইল্লাল্লাহর যে মজা পেয়েছেন গাজী বালাকোটের ময়দান, বালাকোটের ময়দানে যুদ্ধ করে মুসলমানদের বিজয় অর্জন করে চলে আসলেন নিজামপুরের জমিনে, মলিয়াসের জমিনে। তখন একদিন এক মুসল্লি দেখলেন এক সুন্দর ফর্সা এক যুবক হুজুরের সামনে আসছে। এসে হুজুরের সাথে কথা বললেন, চলে গেলেন। মুসল্লি জিজ্ঞেস করলেন যে হুজুর এত সুন্দর মানুষ তো আর দেখি নাই, রেশমি কাপড় পরা, সুন্দর সুদর্শন সুদাম নেই একশো পুরুষ, জওয়ান মানুষ। বলছে হুজুর এটা কে? বলছে যে এই ব্যক্তি হচ্ছে জিন রাজার ছেলে, জিন বাদশা, যে জিনের যে বাদশা, ওই বাদশার ছেলে এটা। আগামীকাল তার বিবাহ হবে, ওই বিবাহ আজ্ঞ দেওয়ার জন্য জিনের দেশে আমি যাব, তার বাবা আমার কাছে পাঠাইছে, আগামীকাল যাব ওটা আজ্ঞ দেওয়ার জন্য। জোরে বলি সুবহানাল্লাহ। কোথায় যাবে? জিনের দেশে যাবে হুজুর। মুসল্লি কয়, হুজুর আমার খুব ইচ্ছা, আমি একটু আপনার সাথে যেতে চাই, যদি হুজুর আমার পারমিশন দেন। গাজী বালাকোট বললেন, বাবাজি আপনি বৃদ্ধ মানুষ, যদি যেতে চান সকালবেলা ফজরের নামাজের পরে থাকবেন, আমার সাথে আপনি যেতে পারবেন। ফজরের নামাজের পরে হুজুর যাবেন, বলছেন চক্ষু বন্ধ করেন, চক্ষুটা বন্ধ রাখবেন কিছুক্ষণের জন্য, খুলবেন না, আমি যখন বলবো তখনই চোখ খুলবেন আপনি। চক্ষু বন্ধ করল, একটু পরে বললেন চক্ষু খুলে ফেলেন। দেখেন একটা সুন্দর সাজানো তক্তা এরকম স্টেজের উপরে হুজুর বসা, ওই জিন যাদার যে বাদশা দাওয়াত দিতে এসেছিল ওইটার সামনে বসা। হুজুর আগ্র দিলেন, হাজার হাজার দিন পাগড়ি পরা, সবাই মঞ্চের সামনে বসা উপবিষ্ট। আগ্র দিলেন, তারা যে খাবার দিলেন হুজুর খাইলেন। আবার হুজুর বললেন চক্ষু একটু বন্ধ করো বাবা, আমি আবার মসজিদে চলে যাব। চক্ষু বন্ধ করলো, আবার বললেন চক্ষু খোলো, দেখে ওই মসজিদের সামনে আবার হাজির।
আল্লাহর ওলি, আউলিয়া কেরামাতুন হাক্কুন, আল্লাহর ওলিরা তাদের যে কেরামত রেখে গেছে, তারা দ্বীনের দায়ী, তারা দ্বীনের রাই, তারা দ্বীন প্রতিষ্ঠা করে গেছেন। লা ইলাহা ইল্লাল্লাহর মজা যে তারা পেয়েছেন, এটাই তারা কাজ করে গেছেন। কিতাবের ভিতরে আছে, ভারতের হুগলি থেকে একটা কিতাব বের হয়, ওই কিতাবের সাঁইত্রিশ নম্বর পৃষ্ঠার ভিতরে একটা ওয়াকিয়া আছে। আব্দুল জব্বার সারেন শাহের খালি হুজুরকে দাওয়াত করেছেন, মুসুলধার বৃষ্টি, ঢাকা চিটাগং ট্রাঙ্ক রোড, এটা ছিল কাঁচা রাস্তা, পাক্কা হয় নাই। হুজুরের খাদেম ছিল সাথে, হুজুরকে দাওয়াত করেছে আব্দুল জব্বার সারেন শাহের খালিতে দাওয়াত করেছে। হুজুর যাবেন, লোকেরা বলতেছে হুজুর কখন যাবেন, সময় তো হয়ে গেছে। হুজুর খাদেমদেরকে বললেন তোমরা চলে যাও, তোমরা ওই পাকা রাস্তা ধরে শাহের খালিতে চলে যাও, আর সাহেব দাওয়াতকে বলবে আমি আসতেও পারি নাও আসতে পারি, আসতেও পারি নাও আসতে পারি। তারা অনেক কষ্টে, কেতাবের ভিতরে লেখা, অনেক কষ্টে শাহের খালি দিয়ে তারা ওই বাড়িতে পৌঁছলেন। সারেং সাহেবকে ডাকাডাকি করলেন, হাজী সাহেব, সারেং সাহেব দরজা খোলেন, আমরা অনেক কষ্টে, মুসুলধারে বৃষ্টি হচ্ছে, হুজুর আমাদেরকে পাঠিয়েছেন, অনেক কষ্টে আসছি। তখন সারেং সাহেব বললেন হুজুর অনেক আগে আসছেন, এসে খাওয়া রেখে আমার কাছারি ঘরে দহলিজের ভিতরে বিশ্রাম নিচ্ছেন। বলি আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। এই গাজী বালাকোট এরিয়ার মানুষ আমরা, আরে মুসলমান, ইতিহাস, ঐতিহ্য, কাস্টমস এন্ড ট্র্যাডিশন হারিয়ে ফেলেছি আমরা। আজ আমরা ইতিহাস জানি না, আজকে অলিদেরকে শ্রদ্ধা করতে জানি না। সুফিয়ার আব্বাস উনি আমার তালু সাহেব, আমার আব্বা প্রথম আত্মীয়, আমার বড় বোন মাস্টার মোকাররম সাহেবের প্রথম, আমার ওরা এই যে যারা আজকে যারা আমার ভাগিনা তারা, মাওলানা মুফতি আব্দুল হক, মাদ্দা জেনুল আলী, মাওলানা রেজাউল হক, কত সুন্দর কোরআন হাদিস থেকে বয়ান করে। বলি আওলাদ কি জবান, জবানের কি তেজস্বী, বলি আলহামদুলিল্লাহ। তারা দেখেন এই মুফতি আব্দুল গনি রহমতুল্লাহ আলাইহি এত বড় আল্লাহর ওলি, এত বড় আল্লাহর ওলি তিনি, তিনি ফতোয়ার কিতাব লিখে গেছেন, হ্যাঁ, মিলাদের উপর ফতোয়ার কিতাব, মিলাদের উপর ফতোয়ার কিতাব লিখে গেছেন। এত বড় আল্লাহর ওলি ছিলেন, চোখের সামনে কেউ দাঁড়াইতে পারে না, সাহস ছিল না। তখন তার ওসি সাহেব আসছেন দেখা করার জন্য। হুজুর বললেন বাবা দাড়িটা রাখি দিলে ভালো হয় না, তো দাড়িটা রাখি দাও। ওয়াদা দিল, চলে গেল। এখন মনে করছে যে কত হুজুর কাছে কত ওয়াদা দিই, সুফিয়া আব্বাস হুজুর কাছে ওয়াদা দিয়ে গেলাম আর কি। দাড়িটা কাটে ফেলাইলো, কিছু রাখলো আর কাটলো, পচা ফোকে ধরে গেছে, পছন্দ হচ্ছে। আসছে হুজুরের কাছে, হুজুর আমি এই বেয়াদবি করছি, হুজুর আমার তো পচায় ধরে গেছে, হুজুরকে আর কখনো বেয়াদবি করবি না, খবরদার দাঁড়িয়ে রাখবি তো, রাখবি। তখন হুজুর দম করে দিলেন, আবার ভালো হয়ে গেল। জোরে বলি আলহামদুলিল্লাহ। এই হচ্ছে আল্লাহর ওলি। আমার দাদা হুজুরের কাছে লোকেরা আসে বললো উনিশশো দশ ইংরেজিতে, হুজুর এই জাল বসাবের কোনো পানি তো নাই। জেলেরা বললো, লোকেরা বললো, আহাজারি করতে লাগলো, বৃষ্টি নাই বৃষ্টি নাই। হুজুর দোয়া করেন, হাত উঁচু করলেন, এক হাঁটু পানি নিয়ে মানুষ বাড়িতে ফিরে গেছে। জোরে বলি আলহামদুলিল্লাহ।
আল্লাহর ওলিরা আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। যারা আল্লাহর ওলি যারা, তাদের ভয়ের কোনো কারণ নাই, চিন্তান্বিত হওয়ার কোনো কারণ নাই। আমি আপনাদেরকে অল্পতেই শুধু বলতে যাব, এই যে আপনারা ফারুক সাহেব এখানে শুয়ে আছেন, চিরনিদ্রায় শায়িত আছেন, তার সাথে আমার বন্ধুত্ব সম্পর্ক ছিল। বললাম না, বিশ বছর আগে ওনার দাওয়াত আমি আসছি। ডক্টর ইমরান, ওই যে ইমরান চৌধুরী ভাই আমাকে মেট্রো মেক আসছে, যেহেতু আমার ঢাকায় আমার বাসা, আমাকে নিয়ে আসছিলেন তিনি। তো আলহামদুলিল্লাহ আমি আপনাদেরকে বলবো, আমি কালামে কাদিম থেকে একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তাআলা বলছেন, হে নবী বলে দেন, যদি আল্লাহর সঙ্গে মহব্বত যদি সৃষ্টি করতে চাও, নবীজির অনুসরণ করো। ব্যক্তিতে, পরিবারে, সমাজে, রাষ্ট্রে, সর্বত্র কি অনুসরণ কোথায়? রাষ্ট্র পর্যন্ত সর্বত্র অনুসরণ হবে। আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন, তোমাদের যাবতীয় গুনাহ খাতা আল্লাহ ক্ষমা করে দিবেন। আল্লাহু গফুরুর রহিম। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাগুলো বুঝার তৌফিক দিন। তিনশো তেরো জন মুসলমান, তিনশো তেরো জন মুসলমান। ইসলামের প্রথম যুদ্ধ কি? বদর। কি? বদরের যুদ্ধ। ইসলামের প্রথম যুদ্ধ কি? বদর। মুসলমান কতজন? তিনশো তেরো জন। তিনশো তেরো জন মুসলমান বদর যুদ্ধে অংশগ্রহণ করল। ঢাল নাই, তরবারি নাই, নিধিরাম সর্দার কিচ্ছু নাই, একদম কিছুই নেই। কারণ প্রথম ইসলামের দাওয়াত হুজুর দিচ্ছেন, যুদ্ধ হবে বদরের প্রান্তরে। বদরে আমি আলহামদুলিল্লাহ এই পর্যন্ত আমি আটবারের মতো বদর সফর করেছি। বদরের যে যুদ্ধ যেখানে হয়েছে, পাশে একটা মসজিদ আছে, মসজিদে আরিশ, সেখানে রাসূলুল্লাহ এখন একটা মসজিদ হয়েছে, এখানে পরামর্শ সভা করেছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিন্তা হয়ে পড়ে গেলেন, কারণ এই তরবারি ধরবে বাপ সন্তানের বিরুদ্ধে, বাপ ইসলাম গ্রহণ করছে, সন্তান ইসলাম গ্রহণ করে নাই, ভাই ভাইয়ের বিরুদ্ধে তরবারি উঁচা করবে, ভাই বড় ভাই ইসলাম গ্রহণ করছে, ছোট ভাই ইসলাম গ্রহণ করে নাই, এই অবস্থা। হুজুর চিন্তার পড়ে গেলেন, আহারে কি করবো, মাত্র তিনশো তেরো জন, ঢাল নাই, তরবারি নাই, নিধিরাম সর্দার কিচ্ছু নাই, তাদের কাছে ভাঙ্গাচার অস্ত্র তাদের কাছে নাই, কি হবে? আর ওখান দিয়ে হলো কাফের হলো এক হাজার, স্বয়ংক্রিয় অস্ত্র শস্ত্র তারা। ইতিমধ্যে বুখারী শরীফে এসেছে, হযরত মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জলিল কদর সাহাবী হযরত মিকদাদ ভালো বক্তৃতা করতে পারতেন। বয়সের মাত্র ষোলো বছর, কত বছর বয়স? ষোলো বছর বয়স। তিনি দাঁড়িয়ে গেলেন, তিনি বলতেছেন, ইমতিদিবনা ইয়া রাসূলুল্লাহ হাইসুমা তাশা হাইসুমা আমারাকাল্লাহ ইন্নামা নাকুলু লাকা বানু ইসরাঈলা লি মূসা আলাইহি ওয়াসাল্লাম বাল ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিল মা দামাত আইনুম মিন্না তাকাররাব জোরে বলি সুবহানাল্লাহ। তিনি বললেন, হে আল্লাহ রাসূল, আপনি কেন চিন্তা করতেছেন? আপনি কেন চিন্তা করতেছেন? ইনকে দিবেনা ইয়া রাসূলুল্লাহ হাইসুমা তাশা হাইসুমা আমারাকাল্লাহ, আল্লাহ আপনাকে যেদিকে নির্দেশ দিবে সেদিকে আমাদেরকে নিয়ে চলো। আমরা তো মুসা আলাইহিস সালামের জামানার উম্মত না। ইন্নামা নাকুলু লাকা, আমরা এই কথা বলবো না হে মুসা, যে বনি ইসরাঈলরা বলেছিল হে মুসা তুমি এবং তোমার আল্লাহ গিয়ে যুদ্ধ করো, এই কথা তো আমরা বলবো না। ইন্নামা নাকুলু লাকা বানু ইসরাঈলা লে মুসা আলাইহি ওয়াসাল্লাম বাল ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিল, বরং আমরা আল্লাহ রাস্তায় লড়তে আমরা রেডি আছি, আমরা তৈয়ার হয়ে আছি। জোরে বলি সুবহানাল্লাহ। মাদামাত আইনুম মিন্না তাকাররাব, আমাদের এই চোখের পলক যতক্ষণ পর্যন্ত নড়বে ততক্ষণ পর্যন্ত আমরা আল্লাহ রাস্তায় লড়বো। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল যখন দেখলেন এই অবস্থা সৃষ্টি হয়ে গেল, তিনি তখন বললেন হুমু বিনা ইলা জান্নাতি, চলো তোমরা সেই বেহেশতের দিকে। জান্নাতুন তাহতু আরদুহা সামাওয়াতু ওয়াল আরদ, সেই জান্নাতের বিশালতা আসমান এবং জমিনের চাইতে অনেক গুণে বড়। জোরে বলি সুবহানাল্লাহ। ওই জান্নাতের দিকে চলো। ফাকামা উমার ইবনে হাম্মাম, হাদিস শরীফে এসেছে উমার ইবনে হাম্মাম মাত্র বারো বছরের বয়স, ওই হুজুরের কথা শুনতেছেন আর ওই যে খেজুর খাচ্ছেন, খেজুর চুলকাটা ছিঁড়ে ছিঁড়ে ফেলে দিচ্ছেন। তিনি দাঁড়ায় গেলেন, বললেন কালা বাক বাক ওমা আযামুহা ওমা আহসানুহা, হে আল্লাহ রাসূল, এত বড় বেহেশত পাবো, এই হাতের ভিতরে খেজুর আছে, এটা খাইতে অনেক সময় লাগবে। হাতের খেজুরগুলা তিনি ফারামা বেহিন্না ফিক্কা দিয়া হাত হাতের থেকে ফেলে দিলেন। তিনি ফেলে দিয়া তিনি জিহাদে অংশগ্রহণ করলেন। তিনি জিহাদে অংশগ্রহণ করলেন, অগণিত কাফেরদেরকে মেরে তিনি শহীদ হয়ে গেলেন। জোরে বলি সুবহানাল্লাহ। মাত্র বারো বছর, কত বছর? বারো বছর। যখন তাদের লাশকে একত্রিত করা হলো, হযরত ওমর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এই সেই ওমরের খুরমা খেজুর খাইতে জান্নাতে যাইতে দেরি হয়ে যাবে। এই কথা ভেবে তিনি হাতে খুরমা খেজুর ফেলে দিয়েছেন। আল্লাহ রাসূল অঙ্গুল ইশারা করে বলেন, ইন্না মিন আহলিহা, তুমি আমার আল্লাহর জান্নাতি। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলকে এই যুবকেরা সাহায্য করেছে। আজকে যুবক ভাইয়েরা যারা এসেছো, আমি তোমাদেরকে বলবো, ইসলাম যুবকদের দিয়া ইসলামের সহযোগিতা হয়েছে। আমরা সেই পঁয়তাল্লিশ ইংরেজি থেকে শুরু করে আমরা একাত্তর পর্যন্ত আমরা ঠক খাইলাম। শুধু বলছে কল কালেমার রাজ কায়েম হবে, কিছুই হয় না, আমাদেরকে খালি হাত কিছুই দেয় নাই। একাত্তর থেকে এই আজকে চব্বিশের পাঁচই আগস্ট পর্যন্ত শুধু খালি ডুগডুগি বাজাইছে আমাদেরকে যে হবে হবে, ইসলাম আসবে আসবে, আমরা খালি হাত কিছুই পাই নাই। এখন কি ইসলাম প্রতিষ্ঠা করতে চাই, নাকি ইসলাম শুধু মসজিদে আর ফারুক সাহেবের মাদ্রাসায় থাকবে? কোনখানে থাকবে ইসলাম?
ইসলাম প্রতিষ্ঠা।
কোথায় থাকবে ইসলাম? আজকে গ্রামে গঞ্জে শহরে নগরে সেক্রেটারিয়েটে বঙ্গভবনে ইসলাম আমরা নিয়ে যেতে চাই কি চাই না?
আল্লামা ইকবাল বলছে, চীন আরব হামারা, হিন্দুস্তান হামারা, মুসলিম হে হাম, ওতন সারা জাহাঁ হামারা, तौहीद की अमानत सीनों में है हमारे, मुमकिन नहीं मिटाना नामो निशान हमारा। চীন আমাদের, আরব আমাদের, গোটা পৃথিবী আমাদের। তাওহীদের একাত্মবাদ, লা ইলাহা ইল্লাল্লাহ আমাদের সিনার ভিতরে লুকিয়ে আছে। আমাদের এই সিনার ভিতর থেকে লুটে নেওয়ার মতো ক্ষমতা কার নাই? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। শুধু অভাব ওলামাদের ইত্তেহাদ ইত্তেফাক। একজন আলেম কয় আমি বড়, আরেকজন কয় আমি বড়, ঠিক কিনা কন? শুধু আমি তো, শুধু আনানিয়ত, এই আনানিয়তকে বাদ দিয়া ওলামাদের সব ছেড়ে দিয়ে ইত্তেহাদ ইত্তেফাক হতে হবে। এছাড়া বিকল্প কোনো উপায় নাই। ও মুসলমান, সাফ কথা বলছি, যে আল্লাহ সুযোগ করে দিয়েছেন, আনানিয়ত ছেড়ে দাও, বড় পীর সাহেবগিরি ছেড়ে দাও, আনানিয়ত ছেড়ে আলেম ওলামা পীর বসে ইত্তেহাদ ইত্তেফাক হয়ে যাও। ইত্তেফাক ইত্তেহাদ হয়ে আল্লাহ জমিনে আল্লাহ দ্বীন প্রতিষ্ঠা করার জন্য দৃঢ় শপথ উজ্জীবিত হতে হবে। চলো আলহামদুলিল্লাহ। আসুন রাসূল পাকের শানে মহব্বতের সাথে একটু সালাতু সালাম পেশ করি। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল
সালাম
আলাইকা, ইয়া হাবিব সালাম,
হাবিব সালাম আলাইকা সালাম।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনাবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। দিলেরো ज़की तमन्ना दिल में है यही तराना, हो कैसे मदीना जाना, बेकरार है दिले दीवाना।
ইয়া নবী সালাম আলাইকা,
या नबी या रसूल सलाम अलैका, या हबीब सलाम
সালাম আলাইকা।
সালাওয়াতুল্লাহ আলাইকা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী হাবিবাল্লাহ। নবীজি গো দেখা কি দিবেন না, দিলেও বাপ কেন যে দেখা দেন না। প্রেমিক হৃদয় ব্যাকুল দিওয়ানা, আশেকের মনে যে মানে না, নিয়ে যান জান্নাতে মদিনা। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, সালাওয়াত ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। বাংলার বহুদূর হইতে রহমতাবাদ এলাকায় হইতে আপনার কদমে জানাই লক্ষ কোটি দরুদ সালাম। ওই দরুদ সালামের ওসিলাতে তরাইবেন হাসরের ময়দানে। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ আলাইকা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমরা সৈনিক রাসূলের, নেই যে অন্তরে ভয় মোদের, লড়ছি মোরা লড়িব, তবু যে জেহাদ করিব। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ আলাইকা। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। উড়িয়া যাও রে বাংলার হাওয়া, উড়িয়া যাও রে মদিনায়, এ আশেকদের সালাম টুকুন পৌঁছাও নবীজির পাক রওজায়। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি।